আসসালামু আলাইকুম। আজকে দুই দুইটি খুশি সংবাদ নিয়ে হাজির হয়েছি। আমাদের ক্রিকেট টিম আজকে কিন্তু বহুদিন পর আজকে জয়লাভ করেছে। মাশাআল্লাহ, তারা জয়ের ধারায় ফিরে এসেছে, এটা আলহামদুলিল্লাহ। প্রক্ষান্তরে আমাদের মহিলা টিম ফুটবলে যারা জয়ের ধারা অব্যাহত রেখেছে তাদেরকেও ধন্যবাদ, তাদেরকেও অভিনন্দন। প্রক্ষান্তরে বাংলাদেশ ক্রিকেট টিমকেও অভিনন্দন যে তারা অনেকটা অনেক দিন পরেও বলে আজকে জয়ের ধারায় ফিরে এসেছে। তারা শ্রীলঙ্কাকে ষোলো রানে পরাজিত করেছে। প্রক্ষান্তরে আমাদের মেয়েরা ফুটবলে সাত শূন্য ব্যবধানে জয়লাভ করেছে, বিশাল জয় একটা। যদিও মেয়েরা এর আগেও সাত শূন্য গোলে জয়লাভ করেছে। ইতিমধ্যে তারা এএফসি কাপে তারা কোয়ালিফাই করেছে। যদিও আমাদের বাংলাদেশ ছেলেদের ফুটবল টিমটা এখনও এএফসি কাপ খেলতে পারেনি, আর জানি না আদৌ আসলে তারা খেলতে পারবে কিনা বা খেলা সম্ভব কিনা, কিন্তু মেয়েরা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে, তারা কিন্তু এএফসি কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। এটাই হচ্ছে হয়তোবা প্রথম প্রথমবারের মতো এএফসি কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। এটা সম্ভবত এএফসি কাপ এএফসি কাপে যদি আমরা ছয় নম্বরে যদি শেষ করতে পারি তাহলে কিন্তু আমরা সরাসরি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করব। এটা কিন্তু বিরাট একটা পাওনা। হয়তোবা জানি না শেষ করতে পারবে কি না, যদিও না করতে পারে কিংবা সাত কিংবা আট নাম্বার অবস্থানে যদি শেষ করতে পারে তবুও একটা সুযোগ থাকবে মেয়েদের বিশ্বকাপ খেলার। সেক্ষেত্রে তাদেরকে একটা ম্যাচ খেলতে হবে, সেখানে হয়তো উত্তীর্ণ হলে পরবর্তী ধাপে হয়তো বা খেললেও খেলতে পারে। কিন্তু ছেলেদের বিশ্বকাপ আদৌ আসলে খেলতে পারবে কি না বা খেলার যোগ্যতা অর্জন করতে পারবে কি না জানি না, কিন্তু মেয়েরা ইতিমধ্যে সেটা দেখিয়ে দিয়েছে। আর পক্ষান্তরে ক্রিকেটে যদিও অনেক দিন যাবৎ সমালোচনা হচ্ছিল ক্রিকেট টিমটাকে নিয়ে, তারা যদিও দেরিতে হলেও একটা ম্যাচ জয়লাভ করেছে মেহেদী মিরাজের ক্যাপ্টেন্সিতে। এটা হচ্ছে সম্ভবত তার প্রথম জয়। তাকে অভিনন্দন, পুরো ক্রিকেট টিমকে অভিনন্দন যে তারা অনেকদিন পরে হলেও আমাদের একটা জয় উপহার দিয়েছে। এতে সবাই হয়তোবা আনন্দিত, আপনারাও আনন্দিত হবেন। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য শুভকামনা রইল। প্রক্ষান্তরে বাংলাদেশ ফুটবল টিমের জন্য, যেটা মহিলা ফুটবল টিম, প্রক্ষান্তরে ছেলেদের ফুটবল টিমের সকল টিমকেই আমরা অভিনন্দন জানাচ্ছি। কেমন লাগলো এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টস করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।